যারা আছেন তারাও কিন্তু এই
ইশতিয়াক ইমন শুনতে পাননি, যদি সুযোগ থাকে, আসলে আমি যদি বলছি যে সুযোগ থাকে তাহলে নিশ্চয়ই আপনার মধ্য দিয়ে এটা শুনতে চাইবো যে একটা সময় তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচার প্রকাশ নিষেধাজ্ঞা ছিল, ফলে তারেক রহমান সোশ্যাল মিডিয়া এবং অনলাইনের মধ্য দিয়ে তৃণমূলের নেতাকর্মীদের সাথে এক ধরনের নিবিড় সম্পর্ক গড়ে তুলেছিলেন। আজকে তিনি যখন ফিরছেন সে কথাগুলোকে কিভাবে সেই নেতাকর্মীরা যারা, আপনি যদি না শুনে থাকেন আমি আবার প্রশ্নটা আবারও করি, যে তারেক রহমানকে যারা দেখতে এসছেন, বরণ করে নিতে এসছেন, তাদের সাথে অনলাইনের মধ্য দিয়ে একটা তৃণমূলের সম্পর্ক গড়ে তুলেছিলেন, আজকের দিনে সেই লোকগুলো কি ধরনের, সেই সময়টাকে কিভাবে স্মরণ করছেন, যদি সম্ভব হয় আমাদেরকে শোনাবেন।
আমরা এই কথা সকাল থেকেই শুনছিলাম যে যারা বিভিন্ন পথ দূর দূরান্ত থেকে ট্রেন, লঞ্চ, বাস করে এই পথে এসেছেন, একই পথে মিলিত হয়েছেন এবং এই দীর্ঘ পথ কিন্তু তাদেরকে হেঁটে যেতে হবে। সেটি দেখেই আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল আসছে। সেই মিছিলটির ছবি আমরা একটু দেখাতে চাই যে মিছিলটি যে আসছে সেই মিছিলটির চিত্র আমরা একটু দেখাই যে ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল এরকম যাচ্ছে। এই পথটিতে আসলে কাউকে দাঁড়াতে দেয়া হচ্ছে না, সেনা সদস্যরা পথটিকে পরিষ্কার রাখার চেষ্টা করছেন, কারণ এই পথটি প্রতিবন্ধকতা তৈরি হলে আসলে অনেকেই এখানে দাঁড়িয়ে যাচ্ছেন, যে কারণে আমরা কথা শুনছিলাম। আমরা একটু রাস্তার উল্টো পাশে যেতে চাই, ওই পাশটিতে গেলে নিশ্চয়ই আমরা যারা দলীয় নেতাকর্মী আছে তাদের কথা শুনতে পাবো, কারণ আমরা যেখানে দাঁড়িয়ে এই ছবিগুলো দেখাচ্ছিলাম সেখানে।